আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 17 অক্টোবর রোজ শুক্রবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাবনা রসুনের হাটে অবস্থান করছে এই মুহূর্তে। এই যে প্রচুর পরিমাণে রসুন কিন্তু আজকে আমদানি হাটে দেখুন, একেবারে সিজনে যেরকম আমদানি হয় অবিকল সেরকমই আমদানি, যে প্রচুর পরিমাণে রসুন কিন্তু আমদানি হয়েছে এবং ব্যাপারীও কিন্তু প্রচুর ব্যাপারী কিন্তু এই হাটে চলে আসছে। রসুনের চাহিদা কিরকম জানি না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দয়া করে আপনারা সাথেই থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্টস এর মাধ্যমে জানিয়ে। এই যে দেখুন প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে অলরেডি। চলুন আমরা একটু আপনাদেরকে সরাসরি কৃষকের সাথে কথা বলে জানিয়ে দিই আজকের বাজার দর। আজকে কি দাম বেচা হলে এই রসুন গুলো? হ্যাঁ ভাই, কি দাম বেচেছেন?
হ্যাঁ, 1850।
1850। এই যে রসুন গুলো, এগুলো আগে কাটা ছিল নাকি না তা বাড়ির রসুনই ভাইরা বস্তায় করে রেখে দিছিল। মোটামুটি ভালো মানের রসুনই 1850 টাকা করে আজকে বিক্রি করলো এই রসুনটা। কিছু বড় রসুন আপনাদেরকে দেখাই, এই যে এই চাটাইতে বড় রসুন, এই যে মাথা রসুন কি দাম বেচা হইলে মুরব্বী? কত? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 3200 টাকায় যে আমার এক ভাই রসুন বিক্রি করছে, ভালো মানের রসুন। এই যে দেখতে পাচ্ছেন রসুন গুলো আসলে কোয়ালিটি মোবাইলে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না। এই যে দেখুন একেবারে এক নম্বর কোয়ালিটির রসুন এগুলো, সর্বোচ্চ বাজার এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির রসুন কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারতেছি আজকে। 3200 টাকা কিন্তু বিক্রি হলো আজকে। এর আগে 2900 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার দেখছিলাম, এখন এই যে 3200 টাকা কিন্তু ভালো মানের রসুনটা বিক্রি হলো। আপনার বাসা কোনে?
আমার বাসা রায়পুর।
রায়পুর। এই এত সুন্দর রসুন কিভাবে জন্মাইছেন আপনারা?
আল্লাহ দেশে, আল্লাহ দেশে তাই আছে।
হ্যাঁ, আর কতটি আছে বাসায়? কতটি আছে?
মাপা না, তাতে 20-30 মন মাপা যাবে।
20-30 মণ আরো আছে।
বুঝে আসতে লাগাইছিল
রসুনে আপনারা কি মানে মেডিসিন কি ব্যবহার করেন
এই মেলা রকম, আমরা তো অত নাম করবেন।
পচনের জন্য? পচন লাগলে আপনারা কি দেন?
পছন্দ লাগলে পরে যে পছন্দ হতো একটা বিষ নাটি বোধ আমরা নাটি বোধ নীল জাতীয় একটা বিষ আছে ওটা।
অনেকে দেয় নাটিভো দেয়, অনেকে নীল জাতীয়, মানে ওই গুলালি নীল হয় যেটা ম্যানকোজেব, ব্লু ম্যানকোজেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এটা জাত কি জাত আপনার এই রসুনটা? ইটালি। ইটালি কিন্তু অনেক সুন্দর, রসুনের সাইজ এবং কালার কিন্তু অনেক সুন্দর। এটা 3200 টাকা বিক্রি করলো আজকের বাজারে সর্বোচ্চ। তো আরো কিছু রসুন আপনাদেরকে দেখাই।
কি দাম দিল এটা?
2500।
2500 তো ভালো দামই দিয়েছে ভাই। হ্যাঁ, মিজান ভাই না, মিজান ভাই তুলনা হয় না আসলে। মিজান ভাই কিন্তু দাম কম দেয় না, জিনিসও ভালো, দামও ভালো দিছে। এই যে আমাদের মিজান ভাই প্রত্যেক হাটে কিন্তু আমাদের গোড়রী হাটে হাট করে থাকে।
2500 দিচ্ছেন।
এই যে এই রসুনটা আজকে বাজারে 2500 টাকা, অন্য ব্যাপারে একেবারে 2300 টাকার বেশি মনে হয় কমই লাগে, বুঝছেন? আপনি আপনি কি দাম কইছেন এটা?
2200 কইছি।
2200, আর এটা বলছিল 2500। এটা একটু কালার খারাপ।
কালার খারাপ।
ফাটা রসুন কত করলে কাকা? 1400। এই যে ফাটা রসুন এখন হলো 1450 টাকা আজকে বিক্রি হলো, 1450 টাকা। আসসালামু আলাইকুম মুরব্বী, রসুন কি দাম কইছে?
1900 করছে ওটা।
1900।
জি।
তাও তো একটু বাঁচিয়েছেন, আমরা তো ইচ্ছা ভালো তাহলে এসে সেদিন 1750 করে বেঁচে গেছিলাম। আজকে বাজার একটু বেশি ভালো, আজ 3200 পর্যন্ত বাজার গেছে আজ ভাই। আমি যখন সরাসরি আমি ভিডিও আছেই, 3200 বাজার গেছে।
2000 টাকা দাম হবে, 2000 চারটিও কেন 10টা আমার কেনাকাটা আছে, দেন দেন।
কত? প্রিয় দর্শক, আজকে কিন্তু 3200 পর্যন্ত উপর বাজার গেছে। ছোট ভাই এটা কি দাম করছে? 2850 কইছে। এই যে ভাই, ভাই রসুনটা 2850 টাকা বলছে। বড় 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 রসুন, কিন্তু কালারটা ওইরকম নাই, আর একটু কালার থাকলে আরো দাম হইতো।
বেশি দিলে মাল না 2400 না।
এখানে একটা মাল 2400 টাকা বলতেছে আজকে বাজারে। আসলে বাজারে কিন্তু দাম আজকে 3200 পর্যন্ত গেছে, বুঝছো ভাই? 3200। ভিডিও আছে আমার কাছে। ভালো রসুন, ভালো রসুন হলে দামও ভালো আছে, হতাশ হওয়ার কিছু নাই। রসুন ভালো রসুন জমানে লাগবে। 3200 পর্যন্ত বাজার গেছে আজকে, 3200। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি দাম করছে ভাই এটা?
2500 আছে।
কত?
2500।
এই যে প্রিয় দর্শক, এই রসুনটা আজকের বাজারে 2500 টাকা।
2200, 2500।
এখানে কোয়ালিটির বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, যার জন্যই এরকম দাম। আসলে ছোট বড় মিক্স করা আছে, কালারও কিছু গেছে, নাইলে আরো বেশি যাইতো দাম। আজকে বাজারে একটু দাম কিন্তু ভালো, 3200 পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে বিক্রি হচ্ছে। আরো দু একটা বেচা কেনার দৃশ্য আপনাদেরকে দেখাই। আমাদের মোজাম ভাই দাম কইছে ভাই না চলে না? এটা কি দাম আছে? এটা
ঠিক নাই।
কত কয়েছে উপরে সর্বোচ্চ কি দাম কয়েছে?
25, 22।
2500। এখানে প্রিয় দর্শক, এখানে একটা
2200 টাকা দিই।
রসুনের দাম দর হচ্ছে।
আশপাতা মাল, ছোট দাম করছে।
2200 টাকা বলছে রসুনটা।
সমান টাকা দেবেন, সমান টাকা 2000 টাকা দেবেন। কুচি মাল তো ভাই, কুচি মাল।
কুচি মাল 2000 টাকা বলছে, তাও এখনো
হ্যাঁ, 2000 টাকা বলেছি কুচি।
দেখা যাক। এটা কি দাম কয়েছে? 1900। FM agro news ফেরত দিয়ে দিলে 2350।
বুঝলে না, তুমি কোনো বুঝলে না ভাই।
এই একই রসুন। মামারটা কত কয়েছে? 2100। রসুন তো চকচকে রসুন, এত দাম কম কবি কে? দেখো আর একটু কমা কবি না।
এই লোক হচ্ছে 3200 এইসব দিয়ে দাও। এই লোক।
3200 বেশি।
তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সবার আগে আপনার বাসায় নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার প্রতি আন্তরিক সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।